পড়াশোনা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করো।
Welcome to Subhendu Academy. Subhendu একাডেমিতে তোমাকে স্বাগত। আজকের আমি এই ভিডিওতে আলোচনা করব একাদশ শ্রেণীতে তোমরা যে ভর্তি হবে সেই ভর্তির ফর্ম কিভাবে ফিল আপ করবে, স্টেপ বাই স্টেপ আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিও, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধু বান্ধবের সঙ্গে বেশি করে ভিডিওটি শেয়ার করো। এটা একটা স্কুলেরই একাদশ শ্রেণীর ভর্তির ফর্ম। এইরকম ধরনের তোমরা যে বিদ্যালয়ে ভর্তি হবে তেমনই এইরকম ধরনেরই একটি ফর্ম থাকবে। তোমরা কীভাবে ফিল আপ করবে এবং কী কী কাগজপত্র লাগবে বিস্তারিত এগুলো দেখে নাও। তোমরা হয়তো অনেকেই ফর্ম তুলে নিয়ে এসছো, কীভাবে পূরণ করবে সেটা বুঝতে পারছো না, তোমরা এখান থেকে দেখে নাও কিভাবে তোমরা পূরণ করবে। এটা একটা স্কুলেরই ফর্ম স্যাম্পল তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা পরপর করে ভিডিওটি মনোযোগ সহকারে ভিডিওটি শুনবে এবং অবশ্যই কোথায় কী ফিল আপ করতে হবে সেটা একটু দেখে নেবে, ঠিক আছে? চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে দেখো, এটা হচ্ছে Bajarpur Ramakrishna high school HS for class 11-এর জন্য, 11 ভর্তির জন্য এই ফর্মটি দেওয়া হয়েছে। উপরে এগুলো তোমাদের কিছু লেখা দরকার নেই, তোমাদের এই যে উপরে যে অ্যাডমিশান নাম্বার এগুলো লেখা দরকার নেই, ক্লাস রোল নাম্বার এগুলো কিছু লেখা দরকার নেই। তোমাদের পরপর যেটা লিখতে বলা হবে সেগুলো পরপর করে একটু দেখে নিও। প্রথমে যেটা দেখাবো তোমাদেরকে, এটা হচ্ছে অ্যাপ্লিকেশান ফর্ম, ফর্ম অ্যাডমিশানের জন্য ফর the year 20, এখানে লিখবে 24 অর্থাৎ 2024, ঠিক আছে? আর তারপর এখানে লিখবে 2026, ঠিক আছে? 24 থেকে 26 বা 23-24 লিখতে পারো, এখানে 24-25ও লিখতে পারো। তোমরা এখানে 2024 2025 এটাও লিখতে পারো, আর না হলে 24 টু 26 এটাও লিখতে পারো, কোনো সমস্যা নেই। ওকে, এরপর চলে আসি স্টুডেন্ট কোড। স্টুডেন্ট কোড কি না, তোমাদের বাংলার শিক্ষা পোর্টালে তোমাদের একটা প্রত্যেক স্টুডেন্টের একটা করে কোড ছিল, সেই কোড নাম্বারটা এখানে পর পর করে লিখতে হবে। যদি 0 1 2 3 হয় প্রত্যেকটা ঘরের জন্য এইভাবে একটা করে লিখতে হবে। যেমন যদি হয় 0, প্রথমে 0, তাহলে 0 এখানে লিখবে, তারপরে 1 লিখবে, তারপর 2 লিখবে, তারপর প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে সংখ্যা লিখবে। অর্থাৎ তোমাদের স্টুডেন্ট কোডটা দেখে নেবে, তোমাদের যদি আইডেন্টি কার্ড থাকে সেখান থেকেও দেখে নিতে পারো, অথবা বাংলার শিক্ষা পোর্টাল তোমাদের আইডি কার্ড বা তোমাদের আগে যে মার্কশিট দেওয়া হয়েছিল বাংলা শিক্ষা পোর্টাল থেকে, সেই বাংলা শিক্ষা পোর্টাল থেকেও তোমাদের আইডি কোডটা দেখে নিতে পারো। এইভাবে পরপর করে স্টেপ বাই স্টেপ এখানে পূরণ করবে। এবার বলা হচ্ছে বেসিক ইনফরমেশান কী লাগবে, নেম। অবশ্যই তোমার নামটা, অবশ্যই তোমার মাধ্যমিকে যে অ্যাডমিট কার্ড আছে সেই নাম মাধ্যমিকে অ্যাডমিট কার্ড অনুযায়ী নামটা এখানে বড় হাতে লিখে ফেলবে, ঠিক আছে? বড় হাতে লিখতে পারো বা ছোটো হাতে লিখতে পারো, তাতে কোনো সমস্যা নেই, সুন্দর করে এখানে লিখতে হবে। এবার ডেট অফ বার্থ অবশ্যই খেয়াল করবে, তোমার সামনে যে ডেট অফ অ্যাডমিট কার্ড ছিল সেই অ্যাডমিট কার্ডে যে ডেট অফ বার্থ দেওয়া আছে যেটা, সেটাই লিখবে। এখানে কী কী লাগবে, এখানে হচ্ছে ডেট, তারপরে মাস, তারপরে এখানে ইয়ার। আর যদি 20 হয় তাহলে এখানে লিখবে 20, তার মাস 4 হয় তাহলে 04, 4 মাসে যদি হয় 04, ইয়ার 2007 লিখবে 2007। প্রত্যেকটা আলাদা আলাদা করে সংখ্যাগুলো বসাবে।
বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, আচ্ছা তোমাদের যে ডেট অফ বার্থ যে তোমাদেরকে দেওয়া হয়েছিল প্রথম যখন জন্ম সার্টিফিকেট যে দেওয়া হয়েছিল সেই জন্ম সার্টিফিকেটের একটা রেজিস্ট্রেশন নাম্বার আছে, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা তুমি এখানে দেখে করে লিখে নাও। যদি না থাকে লেখার কোনো দরকার নেই, ঠিক আছে, যদি না থাকে লেখার দরকার নেই, ঠিক আছে। এরপর চলে আসে জেন্ডার, যদি মেল হও তো মেল, যদি পুরুষ হও তাহলে মেল লিখবে, আর যদি মহিলা হও তাহলে ফিমেল লিখবে, ঠিক আছে, এইটা লিখবে। আর ট্রান্সজেন্ডার নেই এখানে আশা করি, তাহলে এটা কোনো সই করার দরকার নেই। যদি মেল হয় মেলে এখানে টিক চিহ্ন দেবে, আর যদি ফিমেল হও তো ফিমেলে টিক চিহ্ন দেবে, ঠিক আছে। তারপর যে রিলিজিয়ান, রিলিজিয়ান কি হিন্দু, এখানে লিখবে হিন্দু, HINDU, Hindu বলে লিখে লিখবে। এবং অবশ্যই একটা রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো লাগবে তোমাকে, এই ফটোটা এখানে চিটিয়ে দেবে, ঠিক আছে, রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো লাগবে, ফটোটা এখানে তুমি চিটিয়ে দেবে, ঠিক আছে। মাদার টাঙ্গ কি বাংলা, তাই এখানে বাংলা লিখবে, ঠিক আছে, বেঙ্গলি বা লিখে ফেলবে বেঙ্গলি। এবার তোমার আধার কার্ড দেখে আধার নাম্বারটা অবশ্যই এখানে পরপর করে লিখবে, আর তোমার আধার নাম্বারটা অবশ্যই তোমার আধার দেখে দেখে এখানে লিখবে। ন্যাশনালিটি এখানে লিখবে ইন্ডিয়ান বলে লিখবে, ন্যাশনালিটি ইন্ডিয়ান, ঠিক আছে। এবার তারপর হচ্ছে ব্লাড গ্রুপ, অবশ্যই ব্লাড গ্রুপ তোমার যদি ও পজিটিভ হবে লিখবে ও প্লাস, বা এ যদি হয় এ, বি প্লাস বি, যাই হবে সেটা তুমি এখানে লিখে ফেলবে। হেলথ আইডি নাম্বার যদি থাকে লিখবে, না লিখে এটা কিছু লেখার দরকার নেই, ঠিক আছে। আশা করি বোঝাতে পারলাম। এইভাবে সুন্দর করে স্টেপ বাই স্টেপ পূরণ করবে। এরপর চলে আসছি অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস তোমাদের কী কী লিখবে, কন্ট্যাক্ট প্রেজেন্ট অ্যাড্রেস। এবার ভিলেজ, অবশ্যই তোমার গ্রামের নাম লিখবে। এবার লোকালিটি যদি কিছু থাকে লিখবে। তারপর ডিস্ট্রিক্ট লিখবে, তোমাদের জেলার নামটা অবশ্যই লিখবে। ব্লকের নামটা এখানে লিখবে, পঞ্চায়েতের নামটা এখানে লিখবে, পোস্ট অফিসের নামটা এখানে লিখবে, পুলিশ স্টেশনের নামটা এখানে লিখবে, এবং অবশ্যই পিনকোডটা এখানে লিখবে। এবং কন্ট্যাক্ট নাম্বার, যেটা পার্মানেন্ট কন্ট্যাক্ট নাম্বার, এটা এখানে লিখবে। যদি ইমেল থাকে তো লিখবে, না থাকলে লেখার কোনো দরকার নেই, ঠিক আছে। এটা হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, তুমি যেখানে থাকো সেটা লিখবে। এবার প্রেজেন্ট অ্যাড্রেস যদি পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই হয় তাহলে এখানে টিক চেঞ্জ, যদি সেম হয়ে যায়। আর যদি বলো তুমি তোমার প্রেজেন্ট অ্যাড্রেস তুমি যেখানে একটা আছো এবং পার্মানেন্ট অ্যাড্রেস তোমার বাড়ি থেকে, ধরো তোমার মামা বাড়িতে পড়ো, মাসি বাড়ি পড়ো বা দিদি বাড়িতে পড়ো, তখন পার্মানেন্ট অ্যাড্রেসটা চেঞ্জ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। তাহলে পার্মানেন্ট অ্যাড্রেসটা কোনটা না, পার্মানেন্ট অ্যাড্রেসটা হচ্ছে বাড়ির ঠিকানা, বাড়ির যেটা বাড়ি, এটা হচ্ছে পার্মানেন্ট, আর সেটা হচ্ছে পার্মানেন্ট। আর প্রেজেন্ট অ্যাড্রেস মানে যারা মামা বাড়িতে মাসি বাড়ি থাকে, তাহলে এখানে যে প্রেজেন্ট অ্যাড্রেস যেটা বলছো, যারা মামা বাড়ি মাসি বাড়ি থাকো তারা এটা পূরণ করবে এবং পার্মানেন্ট অ্যাড্রেসটা অবশ্য বাড়ির ঠিকানাটা এখানে পড়বে। আর যদি তোমরা বাড়িতেই থাকো, সবাই যদি বাড়িতেই থাকো, তাহলে প্রেজেন্ট অ্যাড্রেসটা এখানে লিখবে, আর এখানে শুধু যদি লিখে দাও যে এটাই পার্মানেন্ট অ্যাড্রেসটাই ওইটাই, তাহলে এটা পূরণ করার দরকার নেই, শুধু এখানে টিক চিহ্ন দিয়ে দেবে যে এটাই হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস যেটাই, সেটাই হচ্ছে তোমার পার্মানেন্ট অ্যাড্রেস। তাহলে এখানে শুধু টিক চিহ্ন মারবে, আর পুরোটা এখানে লেখার দরকার নেই। আশা করি বোঝাতে পারলাম। তাহলে তোমাদের কী কী লাগছে? গ্রামের নাম, জেলার নাম, ব্লকের নাম, পঞ্চায়েতের নাম, পোস্ট অফিসের নাম, পুলিশ স্টেশনের নাম, pin code, contact number, email যদি থাকে তো লিখবে, না হলে লেখার কোনো দরকার নেই। আশা করি বোঝাতে পারলাম। ঠিক আছে, তাহলে এইভাবে সুন্দর করে এটা করে ফেলবে। এরপর চলে আসছি এতে ফাদার নেম, তোমার বাবার নামটা সুন্দর করে এখানে লিখবে, বাবার নাম। ফাদার অকুপেশন, বাবা কী করেন, ঠিক আছে। ফার্মার যদি হয় ফার্মার লিখবে, ব্যবসা যদি করে ব্যবসা লিখবে, যাই করে বিজনেসম্যান বলে লিখবে, ফার্মার যদি হয় ফার্মার লিখবে, ঠিক আছে। এইখানে তাহলে প্রথমে বাবার নামটা সুন্দর করে বড় হাতে লিখে ফেলবে। এবার ফাদার অকুপেশন অর্থাৎ বাবা কী করেন সেটা এখানে তুমি লিখবে, ঠিক আছে। যদি ফার্মার হয় তো ফার্মার লিখবে, আর যদি বিজনেস করে বিজনেস লিখবে, বা যদি টিচার হয় তো টিচার লিখবে, তোমার যে যা ইচ্ছা বাবা যেটা করে সেটাই এখানে তুমি লিখবে। মাদার নেম, তারপরে লিখবে মায়ের নাম, এখানে মায়ের নামটা সুন্দর করে বড় হাতে লিখবে। এবার গার্ডিয়ানের নেম, গার্ডিয়ান যদি তোমার বাবা হয়, গার্ডিয়ান যদি তোমার বাবা হয় তাহলে বাবার নামটা আবারও একবার এখানে লিখতে হবে। যদি অন্য কেউ হয়, ধরো কোনো অনেক সময় বাবা যদি মারা যান, তখন কিন্তু তোমার গার্ডিয়ান অন্য চেঞ্জ হয়ে যাবে, তখন গার্ডিয়ান নামটা তোমাকে এখানে লিখতে হবে, এটা খেয়াল রাখবে। এবার রিলেশনশিপ উইথ গার্ডিয়ান, এই যে এই কথাটা বলেছে মানে কি রিলেশনশিপ উইথ গার্ডিয়ান, তোমার গার্ডিয়ান যদি বাবা হয় তাহলে এখানে লিখবে ফাদার, আর যদি গার্ডিয়ান তোমার অন্য কেউ হয় তার সঙ্গে রিলেশন কি সেটা তোমাকে এখানে লিখতে হবে, ঠিক আছে। অ্যানুয়াল ফ্যামিলি ইনকাম, তোমার বছরে তোমার বাড়ির ইনকাম কত সেটা তুমি তোমার মতো করে লিখবে, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, তোমার যা ইচ্ছা ইনকাম তোমার এখানে লিখে ফেলবে, এটা জিজ্ঞেস করে নেবে, ঠিক আছে, এটা বাড়িতে জিজ্ঞেস করে এখানে লিখবে। এবার গার্ডিয়ান কোয়ালিফিকেশন, তোমার বাবা যে গার্ডিয়ান তার কোয়ালিফিকেশান কী, যদি এমএ হয় তো এমএ লিখবে, যদি বিএসসি হয় তো বিএসসি লিখবে, যদি এইচএস পাস হয় এইচএস পাস লিখবে, যদি মাধ্যমিক পাস হয় মাধ্যমিক পাস লিখবে, যা ইচ্ছা যেটা হবে সেটাই লিখবে। যদি 8 পাস হয় 8 পাসও লিখতে পারো, কোনো সমস্যা নেই। এবারে name and address local guardian, এবার অবশ্যই name and address local guardian মানে কি, অবশ্যই নাম এবং তার অ্যাড্রেস গার্ডিয়ানের, লোকাল গার্ডিয়ান মানে যদি বাবা হয় তো বাবার নামটাই এখানে লিখবে, নাম গার্ডিয়ান লিখবে, আর কিছু লেখা দরকার নেই। এবার কী কী ডকুমেন্টস লাগবে এটা খেয়াল করুন, দেখে নাও। এই ডকুমেন্টসগুলো অবশ্যই এই অ্যাপ্লিকেশনের সঙ্গে লাগবে। কী কী লাগবে? মাধ্যমিক মার্কশিট, ওই যে মাধ্যমিক যে পরীক্ষা দিয়েছো তার মার্কশিটটা অ্যাটেস্টেড কপি, জেরক্স কপি 2 কপি লাগবে। আধার কার্ড অ্যাটেস্টেড কপি 2 কপি লাগবে। মাধ্যমিক রেজিস্ট্রেশন সার্টিফিকেট 1 কপি লাগবে, ঠিক আছে। আচ্ছা, বাংলার শিক্ষা পোর্টাল থেকে যে স্কুল লিভিং সার্টিফিকেট, যেটা স্কুল লিভিং সার্টিফিকেট বলা হয়, সেটা এক কপি লাগবে। তার ক্যারেক্টার সার্টিফিকেট HM এর, আধার কার্ড জেরক্স কপি 1 কপি লাগবে, ব্যাঙ্ক পাসবুক ফার্স্ট পেজ জেরক্স কপিটা 1 কপি লাগবে। এইগুলো কিন্তু লাগবে, এটা মনে হয় এই ভর্তির সময় এইগুলো কিন্তু তোমাকে পরপর করে জমা করতে হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো, কোনো সমস্যা নেই। তাহলে এইভাবে সুন্দর করে এই পার্টটা পূরণ করে ফেলবে, ঠিক আছে। এবার যে আদার যে পার্টগুলো আছে পরপর করে দেখাই। এবার চলে আসছি আদার ইনফরমেশান কি, বিপিএল স্ট্যাটাস। যদি তুমি বিপিএল কার্ড হও, যদি ইয়েস যদি হও তাহলে ইয়েসে টিক মারবে, আর যদি নো হও নো এ টিক মারবে, ঠিক আছে, বিপিএল যদি থাকে। তারপরে হচ্ছে চিলড্রেন উইথ স্পেশাল নিড, যদি কোনোভাবে হ্যান্ডিক্যাপ বা কোনো কিছু থাকে, যদি ইয়েস তো ইয়েসে লিখবে, যদি নো হলে নোতে লিখবে। আর যদি বিপিএল থাকে তাহলে বিপিএল নাম্বারটা লিখবে, যদি ইয়েস করা, যদি বলো বিপিএল আছে তাহলে ইয়েস করবে, তাহলে বিপিএল নাম্বারটা এখানে লিখতে হবে। আর তারপরে চিলড্রেন উইথ স্পেশাল নিড যদি ইয়েস হয় তাহলে ইয়েস টিক চিহ্ন পড়বে, কীটা মানে তার টাইপটা কী, মানে তোমার কোনটা অন্ধ হতে পারে, পা খোড়া হতে পারে, যাই হবে সেটা তোমাকে এখানে লিখতে হবে। আর যদি নো হয় তো নোয়ে টিক চিহ্ন মারবে, তাহলে এগুলো কিছু করার দরকার নেই, তা 2 নম্বর 4 নম্বর এগুলো কোনো পূরণ করার দরকার নেই যদি নো হয়। এবার চলে আসছি ব্যাঙ্ক ডিটেলস। ব্যাঙ্কের নাম অবশ্য তোমার যে ব্যাঙ্কে যেটা নাম আছে ব্যাঙ্কের নামটা ধরো এসবিআই যদি হয় লিখবে এসবিআই, তার ব্রাঞ্চের নামটা লিখবো, কোন ব্রাঞ্চে তোমার সেটা ব্রাঞ্চের নামটা লিখবে, উইথ কোড নাম্বারটা অবশ্যই লিখবে, এবং সেই ব্যাঙ্কের আইএফসি কোডটা দেখবে, ব্যাঙ্কের পাসবুকের উপরেই লেখা থাকে আইএফসি কোড, তাহলে এখানে আইএফসি কোডটা লিখবে এবং অ্যাকাউন্ট নাম্বারটা এই ঘরের মধ্যে লিখে ফেলবে, পরপর করে লিখে দেবে। আশা করি বোঝা গেছে।
এবার যখন বলছে কন্যাশ্রী আইডি, যদি মেয়ে হয় তাহলে যদি কন্যাশ্রী আইডি পড়ে যায় তাহলে অবশ্যই আইডি নাম্বারটা এখানে লিখতে হবে। কন্যাশ্রী মেয়ের ক্ষেত্রে যদি কন্যাশ্রী থাকে তাহলে আইডি নাম্বারটা এখানে লিখতে হবে, আর যদি না থাকে লেখা দরকার নেই। এবার বলছে education information, last examination passed, অর্থাৎ তো মাধ্যমিক পাস করেছো এখানে লিখবে এমপি। সেই মাধ্যমিক পরীক্ষা যে দিয়েছো তার যে রোল এবং নাম্বারটা তোমার অ্যাডমিট কার্ডেই আছে, এখানে রোলটা লিখবে, এখানে নাম্বারটা লিখবে, এবং রেজিস্ট্রেশন নাম্বারটা আছে, রেজিস্ট্রেশন নাম্বার, তাহলে এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা লিখে ফেলবে। এবার ইয়ার অফ পাসিং, যদি এই বছরে পাস করে থাকো তাহলে এখানে লিখবে 2024, 2024, এখানে লিখে ফেলো 2024, ঠিক আছে। এরপরে মার্কশিটটা নিয়ে আসবে, মার্কশিটটা নিয়ে এসে তোমাকে দেখাবো মার্কশিটে কী কী লিখবে। মার্কশিট দেখে দেখে লিখবে, বাংলায় মার্কস অবটেন, মার্কস কত বাংলায় কত পেয়েছো এখানে লিখবে এবং তার গ্রেড কোনটা সেটা লিখবে। ইংরাজি কত পেয়েছো এখানে লিখবে, তার গ্রেড কী পেয়েছো লিখবে। ম্যাথামেটিক্স কী পেয়েছো, কত নম্বর পেয়েছো তার গ্রেডটা লিখবে। ফিজিক্যাল সায়েন্স কত পেয়েছো তার গ্রেড, এলএসসি মানে জীবন বিজ্ঞান কত পেয়েছো তার গ্রেড, হিস্ট্রি কত পেয়েছো তার গ্রেড, ভূগোল কত পেয়েছো তার গ্রেড এবং অ্যাডিশনাল কত পেয়েছো তার গ্রেড। দিয়ে গ্র্যান্ড টোটাল মানে এগুলোকে সবগুলো যোগ করে ফেলবে অ্যাডিশনাল বাদে, অ্যাডিশনাল বাদে বাকিগুলো সবগুলো যোগ করবে, গ্র্যান্ড টোটালটা এখানে লিখবে এবং তার গ্রেডটা লিখবে। এবার ডিভিশনটা লিখবে এবং পার্সেন্টেজ, পার্সেন্টেজ নিশ্চয়ই জানো, তারা তোমার যদি ধরো 500 পেয়ে থাকো, যদি টোটাল গ্র্যান্ড টোটাল 500 পেয়ে থাকো তাহলে পার্সেন্টেজ কীভাবে করবে, 500 ডিভাইডেড বাই টোটাল পরীক্ষা দিয়েছো 700, টোটাল 7টা সাবজেক্ট, 1 2 3 4 5 6 7টা সাবজেক্ট মানে 700 গুণিতক 100 করলে যেটাই হবে সেটাই হবে পার্সেন্টেজ অফ মার্ক। তাহলে এখানে লিখে ফেলবো। আশা করি বোঝাতে পারলাম পার্সেন্টেজ কী করতে বুঝতে পেরেছো। ধরে নিচ্ছি তুমি 500 পেয়েছো গ্র্যান্ড টোটাল, এগুলো সবগুলো যোগ করার পর অ্যাডিশনাল বাদে কিন্তু 500 পেয়েছো, পার্সেন্টেজ কী করবে 500 ডিভাইডেড বাই 700, 700 কেন না 7টা সাবজেক্ট 700 গুণিতক 100, এটা করলেই তুমি পার্সেন্টেজটা পেয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। ব্যাস, এরপরে পার্টটা আমরা চলে আসছি। এরপর চলে আসি দেখো পরের পেজটা, এটাই হচ্ছে মেন পেজ। প্রেজেন্ট ক্লাস বলে details of admission of short বা প্রেজেন্ট ক্লাস, প্রেজেন্ট ক্লাস কি না 11, তাহলে ক্লাস 11 লিখবে, 11 XI লিখবে। প্রেজেন্ট সেকশান কি এটা তুমি জানো না, এগুলো তোমাকে লেখার কোনো দরকার নেই, এখানে এগুলো কোনো দরকার নেই তোমার, ঠিক আছে। এরপর দেখো প্রত্যেকটা বিদ্যালয়ে তুমি সাবজেক্ট চুজ করতে হবে, কোন সাবজেক্টটা তুমি রাখবে। একটা কথা বলে রাখি, বাংলা ইংরেজি এটা কিন্তু কমন সাবজেক্ট, এটা সবাইকে রাখতে হবে, বাংলা ইংরেজি, ওটা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। এবার প্রত্যেকটা বিদ্যালয়ে প্রত্যেকটা সাবজেক্ট কোড আছে, তুমি কোন সাবজেক্টটা রাখবে সেটা তোমার বিদ্যালয়ে জিজ্ঞেস করে নেবে এবং তুমি ভেবে নেবে যে কোনটা রাখবে। যেমন এই বিদ্যালয়ে যেটা আছে first group, second group, third group, fourth group বলে ভাগ করা হয়েছে, set A set, B set এবং সি সেট। এবার তুমি কোন সেটে যাবে, যেমন কি ফার্স্ট গ্রুপে আছে ফিজিক্স এবং নিউট্রিশন, তোমাকে যে কোনো একটা নিতে হবে। যদি ফিজিক্স রাখো তাহলে ফিজিক্সের টিক চিহ্ন মারবে। আমি ধরে নিচ্ছি তুমি সায়েন্স, পিওর সায়েন্স নিয়ে পড়বে, তাহলে তুমি প্রথমে লিখবে ফিজিক্স, ফিজিক্সে টিক চিহ্ন মারবে। তারপর সেকেন্ড রাখলাম কেমিস্ট্রি, কেমিস্ট্রিতে টিক চিহ্ন মারলাম। থার্ডে রাখলাম ম্যাথামেটিক্স, ম্যাথামেটিক্সে টিক চিহ্ন মারলাম। আর ফোর্থ গ্রুপে রাখলাম বায়োলজি, বায়োলজিতে টিক চিহ্ন মারলাম। এটা হচ্ছে পিওর সায়েন্স, ঠিক আছে। এবং পিওর সায়েন্সের যারা থাকবে তাদের কিন্তু এইগুলো রাখতে হবে। যদি পিওর সায়েন্স রাখতে না চাও তাহলে কীভাবে রাখতে পারো, এগুলো এইভাবে রাখতে পারো, নিউট্রিশন রাখতে পারো, জিওগ্রাফি রাখতে পারো। জিওগ্রাফি থাকলে অবশ্যই ম্যাথামেটিক্স থাকবে, ম্যাথামেটিক্স কমন থাকতেই হবে, ম্যাথামেটিক্স থাকতে হবে। তারপর বলছো বায়োলজিক্যাল সায়েন্স রাখতেই পারো, অথবা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা ইকোনমিক্স এগুলো রাখতে পারো। তাহলে এইভাবে এইগুলো যেটা তুমি রাখবে তার সেটটা এই সোজা পরপর করে করে ফেলবে। বি সেটে কী কী আছে? ফিজিক্স আছে বা নিউট্রিশন, হয় ফিজিক্স রাখো নাহলে নিউট্রিশন রাখো, যে কোনো একটা রাখতে পারো। কেমিস্ট্রি রাখো অথবা জিওগ্রাফি, যে কোনো একটা রাখবে। ম্যাথামেটিক্স বা এনভায়রনমেন্ট স্টাডিজ বা হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন, যেটা রাখবে এই তিনটার মধ্যে যে কোনো একটাই টিক চিহ্ন করতে হবে। আর বায়োলজিক্যাল সায়েন্স যদি থাকলে বায়োলজিক্যাল টিক চিহ্ন করতে হবে। তাহলে বি সেটটা হবে এইটা, এইভাবে পরপর যেটা অথবা অথবা এই যে দুটো করে দেখতে পাবো, যে কোনো একটা রাখতে হবে, দুটো রাখা কোনোভাবেই যাবে না। সি সেটে কী কী আছে? এডুকেশান, নিউট্রিশন, হিস্ট্রি, এই তিনটার মধ্যে তোমাকে যে কোনো একটা রাখতে হবে, ঠিক আছে। তাহলে যদি বলো এডুকেশন তাহলে এডুকেশন টিক চিহ্ন মারবে, যদি বলো না আমি এডুকেশন রাখবো নিউট্রিশন রাখবো তাহলে নিউট্রিশন, যে কোনো একটাই টিক চিহ্ন মারতে হবে। জিওগ্রাফি হলে জিওগ্রাফিতে টিক চিহ্ন মারবে, অথবা ফিলোজফি, যে কোনো একটা, অথবা, এগুলো কিন্তু অথবা। তারপর ঠিক এখানে দেখো mathematics, environment studies, health and physical education, Sanskrit, modern computer application, এতগুলো সাবজেক্ট এই স্কুলে আছে। তাহলে এখানে তুমি এইগুলোর মধ্যে এই পাঁচটার মধ্যে 1 2 3 4 5টার মধ্যে যে কোনো একটা তোমাকে রাখতে হবে, তাহলে যে কোনো একটাতেই টিক চিহ্ন করতে হবে। আর বায়োলজিক্যাল সায়েন্স অথবা পলিটিক্যাল সায়েন্স, এই দুটোর মধ্যে যে কোনো একটাকে তোমাকে রাখতে হবে, ঠিক আছে। এইভাবে সুন্দর করে এই পরপর করে এই পূরণগুলো করতে হবে। এবং অবশ্যই কথা মনে রাখবে, এই ফিজিক্স নিতে হলে অবশ্যই 75% মিনিমাম ফিজিক্যাল সায়েন্স পেতে হবে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স 75% মিনিমাম ম্যাথে পেতে হবে, 75% পেতে হবে। আর এমনি ম্যাথামেটিক্স রাখলে 75% রাখবে, ইকোনমিক্স রাখতে হলেও 75% ম্যাথে রাখতে হবে। এইগুলো কিন্তু রাখতেই হবে, না হলে কিন্তু তুমি এই সাবজেক্টগুলো নিতে পারবে না। এবার তোমার বিদ্যালয়ে কোন কোন সাবজেক্টগুলো আছে, তুমি যেই বিদ্যালয়ে পড়বে সেই বিদ্যালয়ে এই সাবজেক্টগুলো আছে কিনা, বা তোমাদের সেই বিদ্যালয়ে কোন কোন সাবজেক্টগুলো আছে তুমি সেগুলো নিয়ে পড়তে চাও, অবশ্যই সেগুলো দেখে তুমি ঠিকঠাক করে পূরণ করবে। যাই হোক, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কোনো কিছু বলা থাকে এবং নিচে দেখবে সিগনেচার, এবার অবশ্যই সিগনেচার অ্যাপ্লিকেশান, এবং তুমি সিগনেচার করবে, এখানে হেডমাস্টার মশাই সিগনেচার করবেন এবং তোমার বাবার যে গার্ডিয়ান এখানে সিগনেচার করবে এবং সঙ্গে নিচে ডেটটা দিয়ে তারিখটা তোমাদের দিয়ে দেবে। এই হচ্ছে ফর্ম ফিল আপ, এইভাবে সুন্দর করে করবে, আশা করি বুঝতে পেরেছো। যাই হোক, ভিডিও তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং অবশ্যই কমেন্ট সেকশানে জানাও তোমাদের স্কুলের ফর্মটা কেমনভাবে পূরণ করেছো বা পূরণ করবে, সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।